বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রায়শই ডাইনোসরের জীবাশ্মের সন্ধান পান বিজ্ঞানীরা। তবে এবার এমন একটি আপডেট সামনে এসেছে যা জানলে আপনি অবাক হবেন। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে এবার বিশ্বের সবথেকে পুরনো ডাইনোসরের জীবাশ্মের আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। ওই ডাইনোসরের বয়স আনুমানিক 23.3 কোটি বছর। প্রবল বৃষ্টির কারণে ভূমিক্ষয়ের পর ব্রাজিলের ডাইনোসরের এই জীবাশ্ম আবিষ্কৃত হয়েছে। জানিয়ে রাখি যে ওই দেশটির দক্ষিণাঞ্চলীয় রাজ্য রিও গ্র্যান্ডে do সুলের একটি শহর সাও জোয়াও do পোলেসিনের কাছে এই জীবাশ্মটি আবিষ্কৃত হয়েছে। সবথেকে অবাক করা বিষয় হলো, এত পুরনো হওয়া সত্ত্বেও ওই জীবাশ্মটি প্রায় সম্পূর্ণ সংরক্ষিত অবস্থায় রয়েছে। এই ডাইনোসর ট্রায়াসিক পিরিয়ডে পৃথিবীতে বিচরণ করত। তখন শুধুমাত্র একটি মহাদেশ ছিল, যেটির নাম ছিল প্যানজিয়া। একটি রিপোর্ট অনুসারে এই পরিবারের ডাইনোসর ছিল পৃথিবীতে পাওয়া প্রথম দিকের মাংসাশী ডাইনোসরগুলির মধ্যে একটি। বিজ্ঞানীরা যে জীবাশ্মটিকে খুঁজে পেয়েছেন সেটি আনুমানিক 8 ফুট লম্বা। ফেডারেল ইউনিভার্সিটি অফ সান্তা মারিয়ার জীবাশ্মবিদ রদ্রিগো টেম্পের দল এই জীবাশ্মটি আবিষ্কার করেছেন। উল্লেখ্য যে বিজ্ঞানীরা প্রায় 20 বছর ধরে জীবাশ্মটি যে জায়গায় আবিষ্কৃত হয়েছিল সেখানে গবেষণা করছেন। এর আগেও সেখানে ডাইনোসরের জীবাশ্ম পাওয়া গিয়েছে। সাম্প্রতিক সময় ওই এলাকায় ভারী বর্ষণে জীবাশ্মগুলি দৃশ্যমান হয়েছে। প্রাথমিকভাবে বিজ্ঞানীরা ভেবেছিলেন সেখানে কিছু হাড় থাকবে ডাইনোসরের, কিন্তু সেখানে খনন কার্য চালানো হলে পুরো ডাইনোসরটি প্রকাশ্যে আসে। এদিকে এই আবিষ্কারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিজ্ঞানীরা প্রথমবারের মতো এমন একটি পুরনো জীবাশ্ম খুঁজে পেয়েছেন। এর আগে 23.1 কোটি বছরের পুরনো একটি জীবাশ্ম আবিষ্কৃত হয়েছে, এটি তার চেয়েও পুরনো। বিজ্ঞানীরা এখন এই ডাইনোসর নিয়ে গবেষণা করবেন, যাতে তারা ডাইনোসরদের পূর্ববর্তী জীবন সম্পর্কে আরও তথ্য পেতে পারেন। অনুমান করা হয় যে কয়েক মিলিয়ন বছর আগে একটি গ্রহাণুর সংঘর্ষের ফলে সৃষ্ট ধ্বংসের কারণে পৃথিবী থেকে ডাইনোসরদের নিশ্চিহ্ন করে দিয়েছিল। তৃণভোজী এবং মাংসাশী উভয় প্রকার ডাইনোসর পৃথিবীতে ছিল। সারা বিশ্বে জীবাশ্ম পাওয়া গেছে তাদের। বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রায়শই ডাইনোসরের জীবাশ্মের সন্ধান পান বিজ্ঞানীরা। তবে এবার এমন একটি আপডেট সামনে এসেছে যা জানলে আপনি অবাক হবেন। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে এবার বিশ্বের সবথেকে পুরনো ডাইনোসরের জীবাশ্মের আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। ওই ডাইনোসরের বয়স আনুমানিক 23.3 কোটি বছর। প্রবল বৃষ্টির কারণে ভূমিক্ষয়ের পর ব্রাজিলের ডাইনোসরের এই জীবাশ্ম আবিষ্কৃত হয়েছে। জানিয়ে রাখি যে ওই দেশটির দক্ষিণাঞ্চলীয় রাজ্য রিও গ্র্যান্ডে do সুলের একটি শহর সাও জোয়াও do পোলেসিনের কাছে এই জীবাশ্মটি আবিষ্কৃত হয়েছে। সবথেকে অবাক করা বিষয় হলো, এত পুরনো হওয়া সত্ত্বেও ওই জীবাশ্মটি প্রায় সম্পূর্ণ সংরক্ষিত অবস্থায় রয়েছে। এই ডাইনোসর ট্রায়াসিক পিরিয়ডে পৃথিবীতে বিচরণ করত। তখন শুধুমাত্র একটি মহাদেশ ছিল, যেটির নাম ছিল প্যানজিয়া। একটি রিপোর্ট অনুসারে এই পরিবারের ডাইনোসর ছিল পৃথিবীতে পাওয়া প্রথম দিকের মাংসাশী ডাইনোসরগুলির মধ্যে একটি।
বিজ্ঞানীরা যে জীবাশ্মটিকে খুঁজে পেয়েছেন সেটি আনুমানিক 8 ফুট লম্বা। ফেডারেল ইউনিভার্সিটি অফ সান্তা মারিয়ার জীবাশ্মবিদ রদ্রিগো টেম্পের দল এই জীবাশ্মটি আবিষ্কার করেছেন। উল্লেখ্য যে বিজ্ঞানীরা প্রায় 20 বছর ধরে জীবাশ্মটি যে জায়গায় আবিষ্কৃত হয়েছিল সেখানে গবেষণা করছেন। এর আগেও সেখানে ডাইনোসরের জীবাশ্ম পাওয়া গিয়েছে। সাম্প্রতিক সময় ওই এলাকায় ভারী বর্ষণে জীবাশ্মগুলি দৃশ্যমান হয়েছে। প্রাথমিকভাবে বিজ্ঞানীরা ভেবেছিলেন সেখানে কিছু হাড় থাকবে ডাইনোসরের, কিন্তু সেখানে খনন কার্য চালানো হলে পুরো ডাইনোসরটি প্রকাশ্যে আসে। এদিকে এই আবিষ্কারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিজ্ঞানীরা প্রথমবারের মতো এমন একটি পুরনো জীবাশ্ম খুঁজে পেয়েছেন। এর আগে 23.1 কোটি বছরের পুরনো একটি জীবাশ্ম আবিষ্কৃত হয়েছে, এটি তার চেয়েও পুরনো। বিজ্ঞানীরা এখন এই ডাইনোসর নিয়ে গবেষণা করবেন, যাতে তারা ডাইনোসরদের পূর্ববর্তী জীবন সম্পর্কে আরও তথ্য পেতে পারেন। অনুমান করা হয় যে কয়েক মিলিয়ন বছর আগে একটি গ্রহাণুর সংঘর্ষের ফলে সৃষ্ট ধ্বংসের কারণে পৃথিবী থেকে ডাইনোসরদের নিশ্চিহ্ন করে দিয়েছিল। তৃণভোজী এবং মাংসাশী উভয় প্রকার ডাইনোসর পৃথিবীতে ছিল। সারা বিশ্বে জীবাশ্ম পাওয়া গেছে তাদের।